আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব biotab 5000 মাইক্রোগ্রাম ক্যাপসুল নিয়ে, যার মূল উপাদান হচ্ছে বায়োটিন বা ভিটামিন B7। এই ওষুধটি কী কাজে ব্যবহার করা হয়, কেন খেতে হয়, এই ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা কি, বিস্তারিত জানতে পারবেন আজকের এই ছোট্ট ভিডিওতে। biotab 5000 মাইক্রোগ্রাম কি? biotab 5000 মাইক্রোগ্রাম হলো বায়োটিন বা ভিটামিন B7 সমৃদ্ধ একটি ক্যাপসুল। এটি আমাদের শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিটামিন, যা চুল, ত্বক, নখ এবং শরীরের মেটাবলিজম ঠিক রাখতে সাহায্য করে। ওষুধটির উপকারিতা: ১. চুল পড়া কমাতে সাহায্য করে। বায়োটিন চুলের গোড়া মজবুত করে এবং চুল ভাঙ্গা ও অতিরিক্ত চুল পড়া কমাতে সাহায্য করে। ২. নতুন চুল গজাতে সহায়ক। যাদের চুল পাতলা হয়ে গেছে বা গ্রোথ কম, তাদের ক্ষেত্রে নিয়মিত বায়োটিন খেলে চুলের গ্রোথ বাড়াতে সহায়তা করে। ৩. ত্বক উজ্জ্বল ও সুস্থ রাখে। ত্বকের শুষ্কতা কমায় এবং স্কিনকে হেলদি ও গ্লোয়িং রাখতে সাহায্য করে। ৪. নখ শক্ত করে। নখ সহজে ভেঙে যায়, ফাটার সমস্যা থাকে, বায়োটিন নখকে শক্ত ও মজবুত করে। ৫. মেটাবলিজম ঠিক রাখে। শর্করা, চর্বি ও প্রোটিন থেকে এনার্জি তৈরি করতে বায়োটিন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ওষুধটি খাওয়ার নিয়ম: সাধারণত প্রতিদিন একটি করে ক্যাপসুল খেতে বলা হয়। সকালে নাস্তার পরে অথবা নাস্তার আগে ওষুধটিকে খাওয়া যায়। তবে ডাক্তারের পরামর্শ অনুযায়ী কতদিন খেতে হবে, কিভাবে খেতে হবে, এটি নির্ধারণ করা সবচাইতে ভালো হবে। ওষুধটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন হালকা বমি ভাব হতে পারে, পেটের অস্বস্তি হতে পারে, ব্রণ বা একনি হতে পারে, খুব কম ক্ষেত্রে অ্যালার্জি হতে পারে। এই সমস্যা হলে অবশ্যই ওষুধ বন্ধ করে ডাক্তারের সাথে পরামর্শ করতে হবে। সতর্কতা: গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েরা ডাক্তারের পরামর্শ ছাড়া ওষুধটিকে খেতে পারবে না। নিয়মিত ব্লাড টেস্ট করলে বায়োটিন টেস্ট রিপোর্টে ভুল ফল দিতে পারে, তাই টেস্টের আগে ডাক্তারকে জানাতে হবে। এটা কোনো ম্যাজিক ওষুধ না, ফল পেতে সময় লাগবে। সঠিক ডায়েট ও লাইফস্টাইল খুব গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, biotab 5000 মাইক্রোগ্রাম ক্যাপসুল চুল, ত্বক ও নখের জন্য উপকারী হলেও এটা সবার জন্য একই রকম কাজ নাও করতে পারে। যদি চুল পড়া বেশি হয় বা অন্য কোনো সমস্যা থাকে তাহলে আগে কারণ জানা জরুরি। তো বন্ধুরা, ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে বা উপকারে এসে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন আরও নতুন নতুন ঔষধের রিভিউ পেতে। ধন্যবাদ সবাইকে।